নেশা লাগিল রে, নেশা লাগিছে রে। আরে ধুর, আমার নেশা লাগে নাই, লাগছে আমাগো ফোকলার, foklu চন্দর নেশা লাগছে। 2 দিন ব্লগিং কইরা 10,000 করে ভিউজ কামাইয়াই আমাদের ফোকলা চন্দুর নেশা লাগতাছে, হ্যাঁ, ব্লগিং করার। তাই 3 নম্বর ব্লগিং নিয়ে টুকুত কইরা আইয়া পড়লো। শরীর খারাপ সত্ত্বেও জ্বরে পইরা ছিল, আধা ব্লগিং একদম কমপ্লিট কইরাই হঠাৎ করে রাত্রির থেকে জ্বর ছিল। তাই তো তোমাদের আপডেট দিতেছিল যে আমি আইসতে পারবো নি, আমার জ্বর হইছে, ডাক্তার বাড়িতে আইসা আমারে দেখতাছে। আর তারপরে আমার সেই কন্ট্রাক্ট বেসিস কাজ আছে, 3 দিনের জন্যে 18 ঘন্টা কইরা ডিউটি, সেইটায় যাইতে হইব। তাই 5 দিন আমি ব্লগিং দিতে পারবো না, এই কথা বইল্লা আপডেট দিয়া পুকুত কইরা আজকে চইলা আইছে। কিসের জন্যে? আরে নেশা লাগিছে রে, হ্যাঁ, ফকলুর ব্লগিং এর নেশা লাগছে, এত ভালো লাগতাছে কি বলবো। তোমরা গালাগালি দিতাছো, একদম দাও, তোমরা যাই করো দাও, কিন্তু ভিউজ দাও। আমার টাকা চাই, টাকা। যেইটা এতদিন আমি টিনু মারফত পাইতাছিলাম, এখন তো দিতাছে না। যা যাইরা রাখছি রাখছি, কিন্তু আর তো দিতাছে না। তার মানে আমি সোনার ডিম পাড়া মুরগি বা হাঁস কপাত কইরা কুচো কাটা করছি, ওই জন্যে আমার ফুস হইয়া গেছে সব। আর সেই জন্য আমারে নিজেকেই মার্কেটে নাম্মা পইরা ভিউজ কামাতে হইব, না হলে রেভিনিউ হইব না। আর টাকা ইনকাম না করতে পারলে আমার এই বিলাসিতা সুখ কোত্থেকে আসবে কও দেখি? আর সেই জন্যে আমাদের ফোকলা চন্দন নাইম্মা পড়ছে ব্লগিংয়ে। যাই হোক, আমাদের ফোকলা চন্দ কি দেখালো? এঁটো বাসন মাজতাছে, ভাত বসাইতাছে, ডাল বসাইতাছে, আর কি করতাছে? ডিমের কারি, আলু ভাজি সব করছে, সন্ধে দিছে, তারপরে হাঁড়ি বসাইতাছে। হ্যাঁ, কিসের? আগো, আমাদের লক্ষ্মী পুজোর হাঁড়ি বসাইতেছে। সমস্ত কাজ A to Z পারে। দেখো, আমি বলি, কোনো কর্ম ছোট নয়। আর ছেলের কাজ, মাইয়ার কাজ বইলা কোনো ভাগাভাগি নেই, আমার বাড়িতেও নাই। তাই জন্য আমাদের ফোকলা চন্দুও কাজের কোনো ভাগাভাগি করে না। মা যেহেতু আজ নাই, তাই মায়ের জায়গায় সমস্ত কাজও করতাছে। এঁটো বাসন থেকে আরম্ভ করে, চা বানানো থেকে আরম্ভ কইরা, তোমার হচ্ছে পাঁপড় ভাজা থেকে আরম্ভ করে, যদিও পাঁপড়ে কামড় দিতে আমরা কেউ দেখি নাই, তো পাঁপড়ে কামড় দেয়া থেকে আরম্ভ কইরা, ডাল সেদ্ধ থেকে আরম্ভ কইরা ভাত, তার সঙ্গে ডিমের কারি, আলু ভাজি, কিচ্ছু বাদ নেই, তার সঙ্গে ঘট বসানো। আচ্ছা, বাই the way, আমাদের ফকলুদা ঘরটা কে মসলো, এইটা তো আমাকে দেখাও নাই, কি ব্যাপার? এইটা কি আমাদের দেখাইছো? না, আমাদের দেখায় নাই। যাই হোক, foklu সমস্ত কাজ করেছে A to Z, ব্লগিংয়ে যেমন করে আর কি। দেখো, আমাদের খোকা ওইদিকে কিন্তু মায়ের কাজ দেখাইতো, এইদিকে আমাদের ফকলুও মায়ের কাজ দেখাইতেছিল। মা যদিও মুখ দেখায় নাই, গন্ধ পাইছে, কিন্তু মা নাই বইলা মায়ের কাজ পুরাপুরি করতাছে, যেইটা এতদিনেও খোকা এতটুকু করতে পারে না। এই দিক দিয়া foklu আবার মাইরে বিশকাল ভালোবাসে। যাই হোক, foklu একটা কথা কইছে, এইটা কি শুনছো তোমরা? foklu বলল, 2 মাস পর আবার রান্না করতেছি। তাহলে কি টিনু সুন্দরীর ফ্ল্যাটে foklu চন্দ রান্না করতো? হ্যাঁ, মনে হচ্ছে, হ্যাঁ, সেফটা ছিল আমাদের foklu, কারণ জাহাজে গো, ম্যারিন ইঞ্জিনিয়ার বইলা যেটা তোমাকে ধোকা দিছিল, সেইটা আসল কথা নয়, ও তো জাহাজে সেফ ছিল, খুন্তি নাড়তো, তাই জন্য খুন্তি নাড়ার অভ্যেসটা ওর ছিল। আর টিনু তো রান্না করতে ভালোবাসে না, তাই ভালো মন্দ রান্না কইরা কে খাওয়াইতো? আমাদের foklu চন্দ। ওই জন্য foklu চন্দ বলল, প্রায় 2 মাস পর আবার রান্না করতেছি, নাহলে 2 মাস আগে কোথায় রান্না করতেছিল? বোঝো, বোঝো, সব হিন্টস দিয়া দিতাছে foklu চন্দ। যাই হোক, ওইদিকে আবার অন্য কথা, মানে ঝড় উঠতাছে কি, foklu চুরি করে নাই, ইমোশনের বশীভূত হইয়া কিছু মিছু টাকা সরাইছে, ঠিক আছে, জানাইয়া শোনাইয়া, চুরি করে নাই। ও আচ্ছা আচ্ছা, কিন্তু টিনু সুন্দরী কি কইলো? ফেব্রুয়ারি মাসের ঘটনাটাই বললো যে ফেব্রুয়ারি মাস থেকে এইটা হচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারতেছো, সেই যে এক ভিউয়ার্স কইছিল আমাগো টাকার ব্যাপারটা গো, যে 2 লাখ সামথিং টাকার গল্পটা কইছিল না এক ভিউয়ার্স, সেই ভিউয়ার্স কিন্তু এখনও টিনুকে কমেন্ট করে, জানো তো। সেই ভিউয়ার্স কিন্তু বইলা দিছিল, আর সেই ভিউয়ার্স কোথা থেকে খবর পাইছিল সেটাও ভিউয়ার্স মোটামুটি একটু বুঝাইয়া দিছিল। তাহলে টিনু তো পরিষ্কার ওই ফেব্রুয়ারি মাসের কথাটাই কইলো, তাহলেও বোঝা যাইতাছে না যে চুরি হইছে। আর এটাও তো ঠিক কথা যে টিনু কি কইতাছে যে আমার অবস্থা কি আগের জায়গায় ফিরে আসলো, নিঃস্ব। কেউ যদি কাউরে টাহা দেয় ভালোবাসা বা ইমোশনের বশীভূত হইয়া, তাহলে ভাই সে তার পিছনটা উপর কইরা সাইরা দেয়, হ্যাঁ, মানে পুরো ব্যাংক নীল 0 0 0 0 0 কইরা সাইরা দেয়। সে কখনো পুরো টাকা দিয়া নিজেরে নিঃস্ব কইরা ভালোবাসায় সব টাকা উদযাপন কইরা দেয়? হ্যাঁ, এই কথাটা কি বিশ্বাসযোগ্য? তাহলে টিনু কি করছিল? টিনু তো যদি নিজের হাতে দিত, তাহলে কিছু টাকা তো ব্যাংকে অ্যাকাউন্টে রাখতো, অন্তত মালগস্ত করার জন্য। এখানে তাই নি, পুরো একদম সেটে সাফ কইরা দিছে, পুরো ফাঁকা।
তারপরেও লোকে বলবে টিনুরে ইমোশনে একটু দিছে, কোনো চুরি করে নাই ফোকলা। এইটা নাকি ফোকলারে তাতানোর জন্য করতাছি। <laughs> মানে আর কত ঢাকবে, মানে নেমে পড়েছে, ব্যাটিং বটিং হাটে নেমে পড়েছে। আরে যতই বড় বড় এই আসুক, চোতা আসুক, এই আসুক, আসলিয়াত তো টিনুই বলে দিছে, আমাগো আর কি বলনের আছে? টিনুই বলে দিছে ফেব্রুয়ারি মাসের কথা, হিন্টস দিছে, তারপরে বলেছে ও পুরো নিঃস্ব। আচ্ছা, তারপরে ও একথাও বলেছে, মানে ওর যখন মানে বাড়ি থেকে বেরিয়েছিল তখন যেমন অবস্থা, এখনও তেমন অবস্থা, এরপরেও বুঝতে বাকি আছে? কেউ ভালোবাসা নিজেরে নিঃস্ব কইরা এরমভাবে দেয়? কিছু টাকা তো রাখে। অতএব ওই ব্যাপারটা সত্য, যতই চাপা দেওয়ার চেষ্টা করা হোক, ঠিক আছে? আর ফকলুর সঙ্গে যে ব্যাপারটা ফেব্রুয়ারি মাসেই ঘটনাটা ঘটছে, সেটা টিনুই স্বীকার করছে। তারপরে লোক না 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 না, সব মিছে কথা কইতাছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, না না না, থুরি থুকি দালালরা, হ্যাঁ এইটাই শুনতেছি। যাই হোক, আমি তো আগেই কইছি তোমাকে, এইসব দালাল ফালাল হেনা তেনা কইলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ যারা অরিজিনাল দালাল তারা যদি অন্যরে কয় দালাল, কারোর কিছু যায় আসে? এই কথাটা বলো। যারা সটি সাটা তারা যদি কাউরে দালাল কয়, কি যায়টা আসে, ঠিক আছে? আর foklu আর টিনুর এই গল্পটা এখন ওপেন সিক্রেট, সবাই সব জানে, তারপরেও ধামা চাপা দেওয়ার চেষ্টা করতেছে। ওইদিকে টিনু ফ্ল্যাট ছাড়বে সেই কথা সবার সামনে পৌঁছে গেছে, সবাই বলতাছে, ওই ক্রিয়েটার বলতাছে, ওই ভিউয়ার্স বলতাছে, আবার শুনতাছি আমাদের আরস নাকি কইছে আরও অনেক কিছু তত্ত্ব সামনে আসবে। তাহলে ভাবো, হ্যাঁ, কন্ট্রোভার্সি তুঙ্গে চলবে। আর এই আনে এখনও পড়ে আছে। যাই হোক, বাই the way, এইসব ছাড়ো, হাটা সাবান কি ঘটা। আমাদের foklu সন্তরে নিয়ে আইসি। foklu সন্ত কিন্তু বেশ খানিকটা নেশার মধ্যে আবৃষ্ট হয়ে গেছে। না না, তোমরা ওই বাবার নেশা ধরো না, এইটা হচ্ছে সেই টাকার নেশা, ওইটাই কইতাছে আমার নেশা ধইরা গেছে। ব্লগিং কইরা যে 10,000 কইরা ভিউজ আর্ন করা যায়, আর তার থেকে যে মনিটাইজ হন হলে এত এত টাকা পাওয়া যায়, এটা ভাবতে পারেনি। কি বলতাছে, আমি তো আগে থাকতেই সমস্ত দোষ মাথা ফিতে নিয়েছিলাম। কেন নিছিলাম? কারণ আমি জানতাম আমি তো কোনোদিন মুখ দেখাইবো না, তাহলে আমার নামে যদি দোষ দেয় আমার কাউকে কৈফিয়ত দেওয়ার কিচ্ছুটি নাই। কিন্তু এখন যে আমি মুখ দেখাবো পয়সার জন্য, সেটা তো আমি তখন বুঝি নাই। আমি তখন ভেবেছিলাম আমি মুরগি ধরছি, সেই মুরগি মুখ দেখাইবে, তাতেই আমার টঙ্কা চলে আসবে, আর আমি কি করব, মুরগিরে নাড়াচাড়া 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 করব। কিন্তু এখন দেখতেছি আমায় নিজেই নামতে হচ্ছে ফিল্ডে, এটা তো আমি তখন বুঝি নাই। তাই জন্যে আমি আমার নামে যে যা বলেছে আমি কিচ্ছু গায়ে মাখিনি, উল্টে মাথা পেতে, পাশু পেতে, পিঠ পেতে দেছিলাম, যে যেমন পারে গালাগালি দিক দিয়েও সে। তোমরা তো সবাই জানো আমারে কে না কি ডা কথা কইছে। এই কইবেই, তুমি একটা সংসার থেকে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে এসেছো। এবার অনেকেই বলবে কেন টিনুর কি দোষ ছিল না? 100% এক হাতে তালি বাজে না। টিনু তো নিশ্চয়ই মোহে আবিষ্ট হয়েছে, কিন্তু তুমি তাকে ভড়ং দিয়েছো, তুমি মিথ্যা কথা বলে তাকে প্রলোভন দেখিয়েছো। তুমি যখন বুঝতে পেরেছো মেয়েটার একটা ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাটা টুকুত করে মুখ গলিয়ে তুমি মোটামুটি ভেবেছো এই তো আমি একদম মুরগি পুরো এবার জবাই করব আর নেব, জবাই করব আর নেব। আর তুমি তার জন্য জানো মেয়েদেরকে কিভাবে বোকা বানাতে হয়। এর আগেও তুমি অতীতেও বানিয়েছো, তোমার কাছে তো কেউ টেকে না। তার কারণটাই এইটা যে তুমি যা বলো সব মিথ্যা, তারপরে এসে দেখে ফুস, সব ফুস। আর তাই জন্যই সব পলায়ে যাই, চল পলায়ে যাই, তাই তো বগলিও? হ্যাঁ পলায়ে গেছে। তো যাই হোক, এইবার টিনুরেও মুরগি করছো। হ্যাঁ টিনু বোকা, টিনু ভাবলো যে যাক আমাকে আর মানে এইসব কি যেন বলে মুখ বেচে ইনকাম করতে হবে না, আমাকে আর ব্লগিং করতে হবে না, এত কাজকর্ম করতে হবে না, আমি এই সারমে একদম মাস্টার শেফের বউ হিসেবে মুম্বাই নগরীতে বাস করব। লোভে পাপ আর পাপে ড্যাশ হয়ে গেছে, এটাই টিনুর হয়েছে। কিন্তু তুমি ওকে উস্কিয়েছিলে। আজকে যদি তুমি পরিষ্কার এটা বলতে যে ভাই ওসব নয়, আমি দুদিন তোমার সঙ্গে গল্প করেছি ব্যাস, হাঁটা সাবান কি ঘাটা, তুমি তোমার সংসারে থাকো, আমি যেমন আছি তেমন থাকবো। তুমি কিসের জন্যে আমাদের খোকাদাকে বলতে গেছিলে যে তুই বউ রাখার যোগ্য নোস, তুই এই ওই সেই? তখন যখন বলেছিল তুই রাখার যোগ্য, তুমি হ্যাঁ ডিভোর্স দিয়ে দেখ আমি বে করবো, এরম বলেছিলে কেন? কেন বলেছিলে? তাহলে তোমার ইন্টেনশনটাই তো রং ছিল। কেন তাকে ফুসলেছো? তার যদি শত অন্যায় থাকে, সে তার বাড়ি সংসারের মধ্যে থাকতো, তার বর আর সে বুঝে নিত, তার বাচ্চার জন্য তারা ঠিক হয়ে যেত। তুমি তাকে উসলেছো, আর সে মুম্বাই নগরীর স্বপ্ন দেখে তোমার হাত ধরে ভেবেছিল যে মুম্বাইতে গিয়ে স্বপ্ননগরীতে গিয়ে বাস করবে। কিন্তু তুমি যে পুরো ফিউজ মার্কা, তোমার যে আদতেও কিছু নেই, ওই ক্যাজুয়াল ডিপার্টমেন্টে কতগুলো লোক নেয় সেই হিসাবে তুমি গেছিলে কদিনের কন্ট্যাক্ট কাজে, সেটা তো আর টিনু সুন্দরী বোঝেনি। টিনু সুন্দরী বলছে বাবা হেভি হেভি জোগাড় করছি, আমার জীবন পুরো শুধরে যাবে। আর এই যে কাঁচা গুয়ে হাত পড়বে, সে আর টিনু কি ভেবেছিল? তাই জন্য তোমার অনেক দোষ আছে। না, আমি টিনুকে কখনোই ক্লিন চিট দেবো না এই ব্যাপারটাতে। অবশ্যই টিনুও কি করে নিজের বাচ্চা ছেড়ে, নিজের বাড়ি ফ্যামিলি ছেড়ে, নিজের বর ছেড়ে, হাজারো 5 বছর ঘর করে ফটাস করে এরম একটা ভুল ডিসিশান নেয়। আরও ভাবতে হতো, চিন্তা করতে হতো। হ্যাঁ জানতে পেরে গেছে খোকা, খোকা অনেক অত্যাচার করেছে, একদম নো ডাউট এইসব ব্যাপারে, কিন্তু তার জন্য এরম একটা ডিসিশন, ভুল ডিসিশান, যার খেসারত দিচ্ছে বসে বসে।
কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, আমাদের foklu চন্দ কিন্তু এখন ডেলি ডেলি আপডেট দেবে, তোমরা চোখ রাখো। ওর নেশায় ধরেছে, ওর নেশা যতদিন থাইবে ততদিন তোমরা ব্লগিং পাবে নিশ্চিন্ত। আমি শুধু ভাবি, বাবা, সবাই গিয়া ফোকলার ভিডিও দেখে আর 4000 5000 করে ভিউজ হইতাছে। দেবে না বলছিল, সেই ভিডিও দেশে, আবার দেখি 5000 ভিউজ। তাহলে ভাবো, তারপরে আমাগো আর খাটতে ইচ্ছা করে বলো? এত কষ্ট কইরা ভিডিও করলে ফুস। আর ওইদিকে দেখো foklu একটা মুরগি পাঠাইয়া দেখো 4000 5000 ভিউজ নিতেছে। তবে এই ভিউজ বেশি দিন থাকবে না, প্রথম প্রথম মানুষের একটু কিউরিওসিটি থাকে, যেমন আমার তিসমার খানের ঝিমি দিদির ছিল সেরকম। বাই the way, ঝিমি দিদি কি কাট অফ হয়ে গেল নাকি? ঝিমি দিদির কিন্তু আর খোঁজ পাওয়া যাচ্ছে না, মানে আমাদের খোকার সাথে যে ব্যাপারটা ঝপাং ঝু হয়ে গেছে মনে হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না ঝিমি দিদিকে। শুনছি ছোট ছোট শর্টস দিচ্ছে, কিন্তু সেই যে একটা ছিল ঝিমি দিদি ঝিমি দিদি ব্যাপারটা, সেটা আর নেই, ফুস হয়ে গেছে। আমার মনে হয় ঝিমি দিদি খোকাকে দেখে বুঝতে পেরেছে এইবার যে খোকা যতই মিলিনিয়ার বিলিনিয়ার করুক, খোকা যা কি পুষ, ও আমারে পয়সা দেবে না। আর পয়সা যেহানে নেই, ঝিমি দিদি সেহানে নেই, তাই তো? সেটা কিন্তু তিসমার খান আমাদেরকে আগেই বলেছিল। তা পয়সা নেই বলেই এখন মোটামুটি তিসমার খানের পাশ থেকে যেই খোকার কাছে গেছিল, খোকা যেই দেখছে আর পয়সা টয়সা খরচা করছে না, অমনি পাত্তারি গুছিয়ে ঝিমি দিদি ফুস হয়ে গেছে। ঝিমি দিদিকে ওই জন্য আর খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখেছো তো? হ্যাঁ, একদম সেই লেভেলের আর নেই। আর তিসমার খানও সেই লেভেলের নেই, দু চারটে শর্টস করে, ভালো শর্টস করে, ভালো লাগে দেখতে। যাই হোক, এখন foklu চন্দের সময়, foklu চন্দ একটু লুটে ফুটে নিক, পয়সা কড়ি, ভিউজ ফিউজ, ইমোশন, সিম্প্যাথি, তারপরে ফোকলাও ফিউজ হয়ে যাবে। কারণ আলটিমেটলি দেখো, নিজের যোগ্যতা না থাকলে তুমি হয়তো দুদিন চার দিন মেহমান হতে পারবে, তারপর সব ফুস। তো টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত।